আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি Adobe Photoshop CC version 2019। তো আজকে আমরা এই প্রোগ্রামটি শিখব অ্যান্ড এটা আমার থাকবে 20 দিনের একটি প্রোগ্রাম। আপনারা যদি এই প্রোগ্রামটি আমার পুরো প্লে লিস্টটা শেষ করেন তাহলে আশা করছি আপনারা Adobe Photoshop সব কাজগুলি শিখে যাবেন অ্যান্ড আপনারা নিজে নিজে graphic design, logo design and banner design সব করতে পারবেন। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমরা Adobe Photoshop open করব। আপনারা যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনারা গুগল ক্রোমে গিয়ে গেট ইনটু পিসি নামের সাইট থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এখন আমরা সফটওয়্যারটি ওপেন করি। যেহেতু সফটওয়্যারটি একটু ভারী সফটওয়্যার, একটু ওপেন হতে হয়তো একটু সময় লাগতে পারে, বাট আমার ক্ষেত্রে সময় নেই। তো এখন আমরা ফাইলে গিয়ে এবার নিয়ে যাব। যেহেতু আমাদের এটি কিনে নেওয়া ভার্সন না, সেহেতু আমাদের এমন করেই কাজ করতে হবে। এখন আমরা ক্রিয়েটে ক্লিক করব, দেন আমাদের সফটওয়্যার ওপেন হয়ে গেছে। তো আজকে আমরা যে কয়েকটি টুলের কাজ শিখব সেটি হচ্ছে move tool and rectangular tool and elliptical tool. আমরা এই তিনটি টুলের কাজ শিখব। সো Move Tool, আমি যদি আপনাদেরকে সাধারণত মুভ টুলটি একটু বুঝাই, মুভ টুলটি হচ্ছে যে কোনো অবজেক্টকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরানোর জন্য মুভ টুল ইউজ করা হয়। অ্যান্ড Rectangular Marquee Tool, এটি হচ্ছে যে কোনো শেপ তৈরির কাজে তৈরি হয়, এবং ইলিপটিক্যাল টুল এটি হচ্ছে গোল শেপের কাজে ব্যবহার করা হয়। তো চলেন আমরা শুরু করি। তার আগে আমরা একটি লেয়ার নিই, এখানে লেয়ার নেওয়ার লাগবে। লেয়ার নিতে হলে আমরা প্রথমে ক্লিক করব উইন্ডোজে, এখান থেকে আমরা খুঁজে বের করব লেয়ার। তো আমাদের লেয়ার, তো আমাদের এখন এখানে আছে ব্যাকগ্রাউন্ড, এখানে আমাদের একটি লেয়ার নিতে হবে। আমরা যে কোনো শেপ নিব, যেটি শেপ নিব তৈবারই আমাদের এখানে লেয়ার নিতে হবে। তো আমরা একটি শেপ নিই চারকোনা। এবার এখানে আমাদের কালার সিলেক্ট করা আছে। এবার যদি আমরা কন্ট্রোল ব্যাক স্পেস চাপ দিই তাহলে আমাদের আকাশি অর্থাৎ ব্লু কালারটি চলে আসে। এবার আমরা কন্ট্রোল ডি ক্লিক করলে আমাদের ডিসিলেক্ট হয়ে যাবে। তো আমরা Rectangular Marquee Tool টা নিলাম অ্যান্ড এটা যদি আমরা এখন নড়াচড়া করতে চাই তাহলে আমাদের মুভ টুল কাজ করতে হবে। তো আমরা মুভ টুলে ক্লিক করলাম অ্যান্ড এটা আমরা নড়াচড়া করতে হবে।
এটা আমরা এখন নড়াচড়া করতে পারতেছি। দেন এটা হলো। এন্ড এখন আমরা যদি ইলিপটিক্যাল টুল ব্যবহার করতে চাই, আবার ক্লিক করব, দেন আবার তখন আমরা কন্ট্রোল ব্যাক স্পেস যাচ্ছি। এবার আমরা অল্টার ব্যাক স্পেস ক্লিক করব। সরি, আমরা এখানে লেয়ার নিইনি, লেয়ার না নেওয়ার কারণে আমাদের আসেনি। তো আমরা লেয়ারটা নিয়ে নিই, আবার অল্টার ব্যাক স্পেস আমাদের চলে আসে। আমাদের এটি ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিশে থাকার কারণ হইতেছে আমাদের এখানে ফেদার 50 পিক্সেল দেওয়া আছে। দেন আমরা আবার কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড, আমরা শেষ একদম বাদ করে দিলাম। এবার যদি আমরা এটা 0 করে দিই, দেন একটা সাইডে ক্লিক অ্যান্ড আবার গোল। এবার যদি আমরা অল্টার ব্যাক স্পেস ক্লিক করি, দেন ঠিক হলো, দেন আর ওই ফেদারটা আসবে না এবং ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচ করে নিব। এবার আমরা কন্ট্রোল ডি, তো ডিসিলেক্ট হয়ে গেল। এবার আমরা আরেকটি জিনিস শিখব, যেটি হচ্ছে আমরা একটি চাঁদ বানা শিখব। এবার গোলটা নিলাম এন্ড আমরা যদি এটা ক্লিক করি, এটা আবার আমরা এটা ক্লিক করলাম, দেন আমাদের চাঁদের শেপ হয়ে গেছে। এবার যদি আমরা কন্ট্রোল ব্যাক স্পেসে ক্লিক করি, দেন আমরা লেয়ার নিইনি, লেয়ার নিতে ভুলে গেছি এন্ড তাই জন্য আমাদের এটা কালার আসবে না। এবং আমরা জয়বারই জয়টি কাজ করব ততবারই আমরা লেয়ার নিয়ে কাজ করব। এবার আমরা একটি লেয়ার নিলাম, আবার যদি কন্ট্রোল ব্যাক স্পেস ক্লিক করি, দেন আমাদের চাঁদ তৈরি। এবং আমরা যদি কন্ট্রোল ডি ক্লিক করি, হয়ে গেল একটা চাঁদ। তো মূলত রেক্টেঙ্গুলার অ্যান্ড ইলিপটিক্যাল টুলস এদের কাজ মূলত এটি। আর মুভ টুলের কাজ তো আমি বললামই। মুভ টুল সাধারণত যে কোনো অবজেক্টকে নড়াচড়ার কাজে ব্যবহার করা হয়। তো আজকে এই পর্যন্ত। নেক্সট ক্লাসে আরো অন্যান্য টুলগুলো আমি আপনাদেরকে শেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।